পয়েন্টটি নিয়ে আলোচনা করব তা হচ্ছে পবিত্রতা। আর পবিত্রতা দুই ভাগে বিভক্ত। একটা বাহ্যিক পবিত্রতা, যেমনটা বললাম, আবার বলছি, শরীরের পবিত্রতা হচ্ছে হাদাস না থাকে, উজু না থাকলে উজু করে নেওয়া, গোসল ফরজ থাকলে গোসল করে নেওয়া। আর নাজাস থেকে পবিত্রতা হচ্ছে শরীরে যদি নাপাকি লেগে থাকে, পেশাব এখানে লেগে আছে, তাহলে ধুয়ে পরিষ্কার করা। কাপড়ে লেগে আছে, যে কাপড়ে আপনি ইবাদত বন্দি করবেন, সালাত আদায় করবেন, তাহলে কাপড় পরিষ্কার করে নেওয়া, না হয় পরিবর্তন করা। যেই জায়গায় আপনি নামাজ পড়বেন সেই জায়গা পবিত্রতা রাখা। এর চাইতে গুরুত্বপূর্ণ পবিত্রতা হচ্ছে আত্মার পরিশুদ্ধি, তাজকিয়ায়ে নফস, তাহারাতুল কলব, অন্তরের কলবের পবিত্রতা। সেটা কি থেকে? সেটা দুই ধরনের নাপাকি থেকে। এক হচ্ছে শুবহাত, সংশয়ের নাপাকি, আর একটি হচ্ছে শাহওয়াতের নাপাকি। এই দুই রকমের নাপাকি থেকে। অন্তরে দুই রকমের নাপাক বস্তু, অপবিত্র বস্তু অন্তরকে কুলুষিত করে, অন্তরকে নোংরা করে দেয়, অন্তরকে তৈয়ব রাখে না, খবিস করে দেয়। পায়খানা নোংরা জায়গা, সেই জন্য সেখানে দোয়া পড়ার সময় বলতো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস। তা আপনার অন্তরে যদি খাবাসাত ভরা থাকে, নোংরামি ভরা থাকে, তাহলে আপনার শরীর পাক করে লাভ নেই, আপনার কাপড় পাক করে লাভ নেই, আর আপনার নামাজের জায়গায় শুধু পাক পবিত্র থাকা যথেষ্ট নয়, কিছুই লাভ নেই। আগে আপনার কলব যেটা ভিতরে আছে, যেটা আপনার গোটা শরীরকে মাথা থেকে পা পর্যন্ত আপনাকে পরিচালনা করছে, এই কলব হৃদয়কে পাক পবিত্র করা, আত্মার পরিশুদ্ধি। সেটা কি থেকে? দুই রকমের রোগ বললাম। এক সংশয়ের রোগ, সবচেয়ে বড় রোগ হচ্ছে অন্তরের, আর সবচেয়ে বড় নাপাকি খাবাসাত হচ্ছে শিরকের রোগ, কুফরের রোগ। অন্তরে যেন শিরক না থাকে, কলবের হৃদয়ে যেন আল্লাহ ছাড়া অন্যের জায়গা না থাকে, দুর্গার জায়গাও না থাকে, দরগার জায়গা না থাকে। দুর্গার জায়গা থেকে হয়তো মুক্ত জন্মসূত্রে আপনি মুসলিম, আর যে অমুসলিম হিন্দু তার অন্তরে দুর্গার জায়গা আছে, মূর্তির জায়গা আছে। আপনি মূর্তির নাপাকি থেকে পবিত্র করলো, আপনি দরগা মাজার পূজা আর পীর পূজা আর কবর পূজা, এই যে কবর, এই হ্যাঁ গৌস কুতুব আবদালকে এখানে ঢুকিয়ে আপনি আল্লাহর সাথে শরীক স্থাপন করেছেন, যার ফলে আপনার অন্তর একেবারে নাপাক খবিস হয়ে আছে।
এই অবস্থায় অন্তরে যদি এই বিশ্বাস থাকে যে আল্লাহ ছাড়াও আল্লাহর ওলি গৌস কুতুব আছে, তারা দিতে পারে, তারা উদ্ধার করতে পারে, তারা রোগ ভালো করতে পারে, তারা বালা মুসিবত দূর করতে পারে, তারা দুর্দিনে কাজে আসে, বাচ্চা না হলে সে তাদের কাছে ধর্ণা দিলে পাওয়া যায়, চাদর চড়াইলে পাওয়া যায়, ওরসে গেলে পাওয়া যায়, তাহলে আপনার নামাজ, রোজা, হজ, যাকাত, তাহারাত, ওযু, গোসল কোনো কিছুতে লাভ নেই, তেমন লাভ নেই, কোনো কিছুতে লাভ নেই। লাইন আশরাকতা লা ইয়াহবাতান্না আমালুক, সব বরবাদ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। তৌহিদ সবচেয়ে বড় ইবাদত হচ্ছে তৌহিদ। আনেবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। তৌহিদুল্লাহ সবচেয়ে বড় ইবাদত, সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। অন্তরে আল্লাহকে শুধু জায়গা দিতে হবে, দরগা দুর্গাকে মুছে ফেলতে হবে। সৃষ্টির পূজা, সৃষ্টির কাছ থেকে কিছু অসাধারণ আশা রাখা, অসাধারণ সাধারণ আশা রাখা অসুবিধা নেই। মানুষ কাছে ধার কর্জা নিচ্ছেন, হ্যাঁ কিছু হেল্প নিচ্ছেন, চাইছেন, অসুবিধা নেই, ভাই ভারী বোঝাটা উঠিয়ে দাও। কিন্তু অসাধারণ কিছু, মরা মানুষের কাছে সবই অসাধারণ, অসম্ভব যে কোনো কিছু দিতে পারে। আর জীবিত মানুষও আপনার চোখের আড়াল থেকে দিতে পারে না। এই জন্য এক কথাই, অন্তরকে শিরক মুক্ত করা, যেমন শিরক মুক্ত করা তেমনই কুফরি মুক্ত করা, নাস্তিকতা মুক্ত করা, ধর্মনিরপেক্ষতা মুক্ত করা, যত রকমের কুফরি আছে, সেহের, জাদু ওর কুফরি, এগুলো থেকে মুক্ত করা, ঈমান ভঙ্গকারী যে বিষয়গুলো, নওয়াকাজুল ঈমান, নওয়াকাজুল ইসলাম, সেগুলো থেকে মুক্ত করা, এই পীর মুরিদের ব্যবসা থেকে মুক্ত করা, আপনার পীর ভক্তি থেকে অন্তরকে পরিষ্কার করা, তাজকিয়া নফস। কাদ আফলাহা মান তাযাক্কা, সফল ওই ব্যক্তি যে আত্মাকে পাক পবিত্র করতে পারল। ওয়াযাকারা আসমা রাব্বিহি, তারপরে রবকে স্মরণ করলো। আগে ক্লিন করেন, তারপরে আতর লাগান। ডিউটি থেকে এসেছেন, ওয়ার্কশপে কাজ করছিলেন, শরীরে কাপড়ে ময়লা লেগে আছে, আতর মারবেন, স্প্রে মারবেন, আগে গোসল করবেন, কাপড় সাফ করবেন, পরিষ্কার কাপড় পরবেন, তারপরে আপনি আতর সেন্ট মারবেন। জি, তৌহিদকে সুসজ্জিত করবেন শিরক মুক্ত হয়ে। তো এটা অত্যন্ত জরুরি। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা, তারপর রবের নাম স্মরণ করবেন, রবকে স্মরণ করবেন আপনি, ইয়া আল্লাহ, ইয়া রহমান। এই নয় যে ইয়া গৌস, ইয়া কুতুব, ইয়া আবদাল, না না, মোটেই না, কেউ দিতে পারেন না। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। অন্তরকে পাক পবিত্র করা, তাহারাতুল কলব আর তাহারাতুল বাদান, শরীরকে পাক পবিত্র রাখা, শরীরে যা কিছু